নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমি বিভাস, Golpo kintu sottie চ্যানেলে আপনাদের স্বাগত। বাটার জুতো পরেননি এমন মানুষ বোধহয় খুব কম আছে। আজ আমি এই ভিডিওতে আপনাদের বাটার প্রথম কারখানা তৈরি হওয়া থেকে আরম্ভ করে এদেশে বাটার যাত্রা শুরুর দিনগুলো অল্প কথায় এই ভিডিওর মাধ্যমে তুলে ধরব এবং আশা করব আপনারা একটু ধৈর্য ধরে পুরো ভিডিওটা শুনবেন। আপনাদের মতামত অবশ্যই জানাবেন কমেন্ট বক্সে, আর ভালো লাগলে শেয়ার করবেন। তো চলুন বাটার শুরুর দিনের ইতিহাস একটু অল্প কথায় আমরা জেনে নিই। 1932 সালের এক শীতের সকাল, চিতপুর রোডের ওপর এক জুতোর দোকানে বসে রয়েছেন এক মাঝবয়সী চেক সাহেব। সামনের ব্যস্ত রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে কাতারে কাতারে মানুষ। তারই মধ্যে এক দৃশ্য দেখে চোখ আটকে গেল চেক ভদ্রলোকের। খেটো ধুতি আর শতছিন্ন জামা পরিহিত এক বৃদ্ধ রিকশাওয়ালা ক্লান্ত হয়ে বিশ্রাম নিচ্ছেন রাস্তার উপর। তার ধূলিধূসরিত মলিন পায়ের ক্ষতস্থান থেকে রক্ত ঝরছে। তার রক্তমাখা রক্তাক্ত পায়ের অজস্র পদচিহ্ন আঁকা রয়েছে চিতপুর রোডের ওপর। একটু বিশ্রাম নিয়ে মানুষটা আবার হাতে টানা রিকশাটা নিয়ে এগিয়ে গেল সামনের দিকে। এই সামান্য ঘটনাই এক চিরস্থায়ী দাগ ফেলে গেল সেই চেক সাহেবের মনে। আসলে পরাধীন ভারতবর্ষে তখন খুব কম মানুষেরই সামর্থ্য ছিল জুতো কেনার মতন। 33 কোটি ভারতবাসীর জন্য মেরে কেটে 1 কোটি জুতো আমদানি করা হতো জাপান থেকে। ফলে খালি পায়ে হাঁটা মানুষের সংখ্যাই সেই সময় বেশি ছিল। এই ঘটনার কদিন পর দেখা গেল ভাসমান হাওড়ার ব্রিজের এক কোণে ঘন্টার পর ঘন্টা ঠায় দাঁড়িয়ে আছেন সেই মাঝবয়সী সাহেব। ভদ্রলোকের নজর কিন্তু মানুষের পায়ের দিকে। পকেট থেকে নোট বই বার করে আঁকিবুকি করছেন, আর নোট বইয়ের প্রথম পাতায় বড় বড় অক্ষরে লেখা ভদ্রলোকের নাম, টমাস Bata. সেদিন থেকেই শুরু হলো ভারতবর্ষের বুকে বাটার প্রথম কারখানা তৈরি করার পরিকল্পনা। এর কয়েকদিনের মধ্যেই টমাস সাহেব খোঁজ পেলেই যে গঙ্গা তীরের কোন্নগর গ্রামে রয়েছে এক পরিত্যক্ত তেলকল, হাতিরকুল অয়েল মিল। কলকাতার অ্যান্ডারসন রাইট কোম্পানি সেই তেলকল চালালেও 1929 সালের গ্রেট ডিপ্রেশনের ধকল সইতে না পেরে তা বন্ধ হয়ে গেছে প্রায় বছর তিনেক হলো। তারও আগে এই তেলকলের জায়গায় ছিল দিনেমারদের ডক আর সামুদ্রিক জাহাজ তৈরির কারখানা। সেসব অবশ্য বিগত শতাব্দীর কথা।
টমাস সাহেব বছর পাঁচেকের জন্য ভাড়া নিলেন কোন্নগরের এই কারখানাকে। এক রাতের মধ্যে কলকাতার গুদামঘর এবং অফিস সহ সমস্ত কিছু নিয়ে আসা হলো কোন্নগরের বুকে। তারই সাথে সাথে এলো 14 জন তরুণ চেক সাহেবের একটি টিম। ঠাঁই হলো এই কারখানার দক্ষিণের বাংলোতে। শোনা যায় ইস্ট ইন্ডিয়া কোম্পানির আমলে জি ম্যাকনেয়ার সাহেবের মদের কারখানা ছিল এই তেলকলের জায়গায়। সম্ভবত তিনিই বানিয়েছিলেন এই গঙ্গা তীরের বাংলো। দিন কয়েকের মধ্যেই কারখানা চত্বরে সমস্ত ঝোপ জঙ্গল পরিষ্কার করে বানানো হলো ভলিবল কোর্ট। অত্যাধিক উৎসাহের বশে কর্মীরা নিজের হাতেই খুঁড়ে ফেলল এক সুইমিং পুলও। ফ্যাক্টরির গেটের ওপর বসল বাটার সাইনবোর্ড। কারখানার ঠিক মাঝখানে ঘন্টা বাজানোর জন্য বসানো হলো বড় বড় দুটো লোহার পাত। গঙ্গার তীরে বসল লোহার জেটি। আসলে 1925 সাল থেকে শুরু করে বিগত 6 বছর ধরে বাটার জুতো আমদানি করা হতো চেকোস্লোভাকিয়া থেকে। আমদানির পর সেই জুতোর দাম হয় ন্যূনতম 5 থেকে 7 টাকা। কিন্তু যে দেশের সাধারণ মানুষের দৈনিক রোজগার মাত্র কয়েক আনা, তাদের পক্ষে এই জুতো কেনা কি সম্ভব? তাহলে উপায়? একমাত্র উপায় হলো এদেশে বসে এদেশের চামড়া দিয়ে এদেশের শ্রমিকদের হাতে তৈরি বাটার জুতো। তবেই কমবে জুতোর দাম, এড়ানো যাবে আমদানি শুল্ক, আর সেই জুতো চ্যালেঞ্জ ছুঁড়ে দিতে পারবে সস্তার জাপানি জুতোকে। তাই এত আয়োজন। কিন্তু সামনের পথটা মোটেই মসৃণ ছিল না। প্রথম সমস্যা হলো ভাষা নিয়ে। যে সমস্ত চেক সাহেবরা এসেছিলেন কোন্নগরে, তারা বাংলা তো দূর, ইংলিশই ঠিক করে বলতে পারতেন না। ফলে নতুন কর্মী নিয়োগ থেকে শুরু করে খাবার দাবার জোগাড় করা, বাজার করা থেকে শুরু করে সেলস নেটওয়ার্ক তৈরি করা, প্রতি পদে পদে বাধা পেলেন তারা। দ্বিতীয় সমস্যাটা হলো বড় অদ্ভুত রকমের। সেকালের হাওয়াই চটি পরার চল ছিল না এদেশে। তাই ভারতবর্ষে গরম আর আর্দ্র আবহাওয়ার কথা ভেবে Bata কোম্পানি প্রথম আমদানি শুরু করলো সাদা হাওয়াই চটি। কিন্তু বিক্রি বাট্টা একেবারেই হলো না, কারণ সাদা রং প্রথমত খুব সহজেই নোংরা হয়ে যায়, আর দ্বিতীয়ত সাদা রংটা এদেশের মানুষের কাছে শোক বার্তা বহন করে। ফলে বড়সড় আর্থিক ক্ষতি দিয়েই শুরু হলো বাটার যাত্রা। ভুল থেকে শিক্ষা নিল Bata কর্তৃপক্ষ। 1932 সাল থেকে কোন্নগরের বুকে শুরু করলো সেলসম্যানদের জন্য প্রশিক্ষণ কেন্দ্র। আর কিছু তরুণ চেক সাহেবকে দায়িত্ব দেওয়া হলো এদেশে চামড়া শিল্প থেকে শুরু করে ক্রেতার মনস্তত্ত্ব নিয়ে গবেষণা করার জন্য। ধীরে ধীরে গড়ে উঠল কোন্নগর Bata ক্লাব। স্থানীয় বহু মানুষকে বিনামূল্যে বাটার জুতো বিতরণ করার সাথে সাথে অনুরোধ করা হলো সেই জুতো পরে একসাথে কলকাতার ব্যস্ত রাস্তায় গিয়ে হাঁটার জন্য। ফলে সাধারণ মানুষও ধীরে ধীরে বাটার জুতো চিনতে শিখল।
মাত্র এক বছরের মধ্যেই Bata এদেশের ৮৬টা শহরে তাদের রিটেল চেন বিস্তার করে ফেলল। কোন্নগরের বুকে তৈরি হলো রিটেল আউটলেট। কিন্তু তখনও একটা উল্লেখযোগ্য কাজ বাকি ছিল। ভারতবর্ষের মাটিতে Bata তখনও চামড়ার জুতোর উৎপাদন শুরু করতে পারেননি। ১২ই জুলাই ১৯৩২ সালে এক প্লেন দুর্ঘটনায় মারা গেলেন টমাস সাহেব। এই ঘটনার আকস্মিকতায় কয়েকদিনের জন্য থমকে গেল কাজ। কিন্তু Bata জুনিয়র অর্থাৎ থমাস জুনিয়র Bata দায়িত্ব নেওয়ার পরই তিনি বাবার পদাঙ্ক অনুসরণ করে নতুন উদ্যমে কাজে এগিয়ে নিয়ে গেলেন। ঠিক হলো যে কোন্নগর কারখানা তৈরি হবে স্বয়ংসম্পূর্ণ চামড়ার ওয়ার্কশপ, যেখানে প্রতি সপ্তাহে ৪০,০০০ অবধি চামড়ার জুতো তৈরি করা যাবে। ১৯৩২ সালের ডিসেম্বর মাসে জালিন শহরের বন্দর থেকে সমস্ত যন্ত্রপাতি আর ২০ জন ইঞ্জিনিয়ার নিয়ে কলকাতার উদ্দেশ্যে রওনা দিল মোরাভা নামে এক জাহাজ। কিন্তু সবথেকে আশ্চর্য ব্যাপার হলো, এই গোটা কর্মযজ্ঞকে বাস্তবায়িত করার জন্য Bata কর্তৃপক্ষ কোনো মূলধন তুলে দেয়নি কোন্নগরের বাটাম্যানদের হাতে। উল্টে ৫ লক্ষ জুতো পাঠিয়ে দিয়ে বলা হয়েছিল যে এই জুতো বেচে যে লাভ হবে তাই দিয়ে শুরু করতে হবে ভারতবর্ষের কর্মকাণ্ড। ১৯৩৩ সালে ফেব্রুয়ারি মাসে পৌঁছল জাহাজ। কলকাতা বন্দরে সমস্ত ভারী ভারী যন্ত্রাংশ খালাস করার পর গঙ্গাবক্ষ বেয়ে বড় বড় নৌকো করে কোন্নগরে নিয়ে আসা হলো সমস্ত কিছু। শ্রীরামপুরের বঙ্গলক্ষ্মী কটন মিলকে বরাত দেওয়া হলো প্রয়োজনীয় কাপড়ের যোগান দেওয়ার। আর কারখানার রান্নাঘরেই বসে কেমিস্টরা শুরু করলেন চামড়াকে ভালকেনাইজ করার পরীক্ষা নিরীক্ষা। সাথে সাথেই প্রয়োজন পড়ল ২০০ জন অতিরিক্ত শ্রমিকেরও। সে যুগে হুগলি শিল্পাঞ্চলে শ্রমিক নিয়োগ হতো সর্দারদের মাধ্যমে। এই সর্দাররা ছিল অত্যন্ত ক্ষমতাবান এবং মধ্যস্বত্বভোগী গোষ্ঠী, যারা ঠিকা শ্রমিক নিয়োগ থেকে শুরু করে দৈনিক মজুরি অবধি সবটাই নিয়ন্ত্রণ করত। Bata কিন্তু এই সর্দারদের সম্পূর্ণ উপেক্ষা করেই নিয়োগ শুরু করল। প্রতিদিনের মজুরির বদলে সপ্তাহান্তে মজুরি দেওয়া শুরু হয় Bata কর্মীদের, যা আশেপাশের কারখানার থেকে ছিল অনেকটাই বেশি। কিন্তু তারপরেও সর্দারদের প্রভাব এতটাই ছিল যে তাদের উপেক্ষা করে শ্রমিক নিয়োগ করতে গিয়ে Bata কর্তৃপক্ষকে বেশ বেগ পেতে শুরু হয়েছিল। শেষ অবধি এই সমস্ত প্রতিকূলতাকে জয় করেই ১৯৩৩ সালের ১ মে কোন্নগরের বুকে তৈরি হলো ভারতবর্ষের আধুনিক জুতো। টেলিগ্রামে সেই খবর বাটার হেডকোয়ার্টারে পৌঁছানোর সাথে সাথেই প্রবল উচ্ছ্বাসে ফেটে পড়ল গোটা পৃথিবীর সমস্ত Bata কর্মীরা।
এরপর শুরু হলো বাজার দখলের লড়াই। বাটার প্লিমসল জুতো সস্তা, টেকসই আর আন্তর্জাতিক মানের। ফলে 1934 সাল থেকেই জাপানি জুতোর একচেটিয়া বাজারকে চ্যালেঞ্জ ছুঁড়তে শুরু করলো মেড ইন ইন্ডিয়া ট্যাগ মার্কা বাটার জুতো। আগে বছরের বিভিন্ন সময় জুতোর দাম বাড়া কমা করত আমদানির ওপর নির্ভর করে, কিন্তু বাটার প্রতিষ্ঠিত শোরুমে জুতোর দাম থেকে শুরু করে মাপ সমস্ত ছিল স্ট্যান্ডার্ড। এই সমস্ত বদলের ফলে জাপানি জুতো যখন বাজার হারাচ্ছে, তখনই প্রথম আঘাতটা এলো ভারতীয় ডিস্ট্রিবিউটারদের থেকে, যারা জাপান থেকে জুতো আমদানি করে এতদিন দিব্যি ব্যবসা করছিল। প্রভাব খাটিয়ে তারা বাটার বিরুদ্ধে ক্যাম্পেইন করা শুরু করলো কোন্নগর জুড়ে। প্রথমেই রটিয়ে দেওয়া হলো যে Bata দেউলিয়া হয়ে গেছে। টমাস বাটার মৃত্যুর পর তারপর বিভিন্ন পত্রপত্রিকায় খবর ছাপা হলো যে Bata আসলে স্বদেশি মুচিদের ভাত মারছে। ফলে ছোটখাটো বিক্ষোভ হলো কারখানার বিরুদ্ধে। এছাড়াও স্থানীয়দের মতে কারখানায় গরুর চামড়া ব্যবহার নিয়েও প্রতিবাদ বিক্ষোভ হয়েছিল Bata কারখানার সামনে। উত্তর কোন্নগরের ব্রাহ্মণদের তীব্র আপত্তি ছিল এই চামড়া জুতো তৈরিতে। ফলে স্থানীয় জমিদারদের প্রত্যক্ষ মদতেই বাটার বিরুদ্ধে আন্দোলন শুরু হয়েছিল। কিন্তু এরপরও Bata কারখানা রমরমিয়ে চলছিল। 1934 সালের শেষের দিকে প্রায় 1000 মানুষ কাজ করতেন কোন্নগর কারখানার, যার মধ্যে প্রায় 300 জন ছিলেন কোন্নগরের বাসিন্দা। এছাড়া যত নতুন মানুষ এলেন কোন্নগরের অর্থনীতিতে তার প্রভাব পড়ল। বাজারের আকার কয়েক বছরের মধ্যে হলো দ্বিগুণ। বহু পরিবার দরিদ্র কাটিয়ে সচ্ছল হয়ে উঠল বছর তিনেকের মধ্যে। কিন্তু ব্যবসা বাড়ার সাথে সাথে স্থান সংকুলান করা দায় হলো কোন্নগরে। গঙ্গা তীরের বাংলোতে মাত্র 6টা ঘর ছিল, যাতে দুটো চেক পরিবার সহ 12 জন সাহেব থাকতেন। ওয়ার্কশপ আর গোডাউনের জন্য জায়গা কম পড়তে শুরু করলো। ফলে 1934 সালে কলকাতা পোর্ট কমিশনের কাছ থেকে গঙ্গার অপর তীরে নুঙ্গি এলাকায় এক বিশাল জলজলাকীর্ণ পরিত্যক্ত প্রান্তরকে কিনে নিল Bata কর্তৃপক্ষ। 28শে অক্টোবর 1934 সালে ভিত্তিপ্রস্তর স্থাপনের সাথে সাথে শুরু হলো আধুনিক বাটানগরের সূচনা। 1935 সালের সেপ্টেম্বর মাসে সমস্ত Bata কর্মীদের নিয়ে এক বিশাল কনফারেন্স হলো কোন্নগরে, যেখানে Bata নগরের বুকে নতুন কারখানার কথা ঘোষণা করা হলো। সে বছরই পুজোর ছুটিতে সপ্তমী আর অষ্টমীর দিনে 2 লক্ষ জুতো সহ প্রায় সমস্ত যন্ত্রপাতি সরিয়ে ফেলা হলো বাটানগরের নবনির্মিত কারখানাতে। পরের বছর মে মাসে বাটার সাথে অ্যান্ডারসন রাইটের লিজ শেষ হয়ে যায়। 1936 সালের আগস্ট মাসে বাটার যে কজন চেক সাহেব কোন্নগরে থাকতেন তারাও শেষবারের মতন কোন্নগরকে বিদায় জানালেন।
অবশ্য বাটার শেষ চিহ্নটা আজ থেকে বছর 11 আগেও ছিল কোন্নগরের বুকে। ক্রাইপার রোড আর জিটি রোডের সংযোগস্থলে যে বাটার জুতোর দোকান তৈরি হয়েছিল 1933 সালে, তা দীর্ঘ 70 বছরের বেশি চলার পর আজ থেকে প্রায় বছর 16 আগে বন্ধ হয়ে গেছে। কিন্তু এখনো মানুষ ওই জায়গাটাকে Bata মোড় বলেই ডাকে। আর জাপানি জুতোর কি হলো, যারা বাটার সাথে সমানে সমানে টক্কর দিতে চেয়েছিল? 1941 সালের পার্ল হারবার আক্রমণের পর এদেশে জাপানি শিপমেন্ট আসা সম্পূর্ণ বন্ধ হয়ে গেল। ফলে জাপানি জুতিও ভারতের বাজার থেকে মুছে গেল। এই হলো কোন্নগরের বুকে বাটার গল্প। আসলে বাটার প্রসঙ্গ উঠলেই সবাই বলে Bata নগরের নাম, কিন্তু কোন্নগরের বুকে বাটার এই শুরুর দিনগুলোর কথা আজও অজানাই রয়ে গেছে। তবে আজকের গল্পটা একটা গুরুত্বপূর্ণ তথ্য দিয়ে কিন্তু শেষ করব। বহু জায়গাতেই উল্লেখ আছে যে Bata তাদের প্রথম কারখানা এবং রিটেল শপ দুটোই কিন্তু প্রথম খুলেছিল কোন্নগরে, কিন্তু এটা একদম ভুল তথ্য। এদেশে প্রথম Bata জুতো এনেছিল নিউ মার্কেটের এক হোলসেল এজেন্সি 1925-26 সাল নাগাদ। তারপর 1928 সালে চৌরঙ্গি এবং লিন্ডসে স্ট্রিটের কোণে এক ছোট্ট দোকানে খোলা হয়েছিল এদেশের প্রথম নিজস্ব রিটেল আউটলেট। টমাস Bata যখন কলকাতায় এসেছিলেন তখন কলকাতায় ইতিমধ্যে একাধিক রিটেল আউটলেট ছিল যারা বাটার জুতো বিক্রি করত। তাই কোন্নগরের কাউন্টারটা কখনোই বাটার প্রথম রিটেল আউটলেট নয়। তবে কলকাতার বাইরে সমস্ত জেলা শহরের মধ্যে প্রথম আউটলেট বেছে নেওয়া হয়েছিল কোন্নগরই। তাছাড়া কোন্নগরের বুকে বাটার প্রথম জুতো তৈরি হওয়ার পর সেই জুতো সবথেকে বেশি আগে পাওয়া যেত কোন্নগরের দোকানে। তাই স্বাধীনতার পূর্বে বহু মানুষ দূর দূরান্ত থেকে কোন্নগরে আসতেন বাটার জুতো কেনার জন্য। আজকের এই গল্প আপনাদের কেমন লাগলো তা অবশ্যই আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাবেন। ভালো লাগলে শেয়ার করবেন। আর যারা এখনো পর্যন্ত Golpo kintu sottie পরিবারের সাথে যুক্ত হননি তারা অবিলম্বে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন টিপে দিন, যাতে নিয়মিত রাত 8টায় এইরকম নানান বিষয়ে অজানা সত্যি গল্পের ভিডিও আপলোড হলেই তার নোটিফিকেশান আপনারা পেয়ে যান। তো আবার আগামীকাল আমি ঠিক রাত 8টার সময় নতুন একটা গল্প নিয়ে হাজির হব। ততক্ষণ সবাই খুব ভালো থাকবেন।